আজকাল ওষুধের দাম ক্রমাগত বাড়ছে, যা সাধারণ মানুষের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জীবন রক্ষাকারী ওষুধ থেকে শুরু করে সাধারণ ঠান্ডা জ্বরের ওষুধ সবকিছুরই মূল্য বৃদ্ধি পাচ্ছে। এর ফলে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের চিকিৎসা ব্যয় বহন করা কঠিন হয়ে পড়ছে। ঠিক এই কথা মাথায় রেখে হুগলি জেলায় আজ এক বিশেষ উদ্যোগ নিল ইনটাস ফাউন্ডেশন। সংস্থার পক্ষ থেকে ৬০ জন রোগীর মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। রোগী ও তাদের পরিবার এই উদ্যোগকে অত্যন্ত ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তাদের মতে, এর আগে তারা অন্য কোথাও থেকে এ ধরনের পরিষেবা পাননি। সাধারণত জরুরি পরিস্থিতিতে সরকারি হাসপাতাল থেকে কিছুটা সহায়তা মেলে, তবে ইনটাস ফাউন্ডেশন সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ সহ নানান পরিষেবা দিয়ে রোগীদের পাশে দাঁড়িয়েছে। অনেকে জানিয়েছেন, অক্সিজেন সহ বিভিন্ন চিকিৎসা সামগ্রীর জন্য সাধারণত অর্থ ব্যয় করতে হয়, কিন্তু ইনটাস ফাউন্ডেশন কোনো মূল্য ছাড়াই এই সহায়তা প্রদান করছে। তারা সংস্থাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে অনুরোধ করেছেন, ভবিষ্যতেও যেন এ ধরনের ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়। আরও বিস্তারিত খবর জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। Bureau report, news UNI.
आप देख रहे हैं news UNI।